আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই Quran শক্ত করে ধরা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে এই উম্মতের উপরে ফরজ দায়িত্ব। এখানে একটা বিভ্রান্তি করা হয়, শয়তান এটা মানুষের মনে ঢুকাই দেয় যে Quran অনেক কঠিন জিনিস, খবরদার এটা Quran বুঝতে যাইও না, খালি Quran তেলাওয়াত করবে, তেলাওয়াত করলে ফজিলত, তুমি শুধু ফজিলত নিবা, এক এক অক্ষরে দশ নেকি করে, প্রত্যেক হরফে দশ নেকি, সুতরাং তুমি এক পৃষ্ঠা তেলাওয়াত করলে প্রায় এক লক্ষ নেকি হয়ে গেছে, বাস এক লক্ষ নেকি বস্তায় ভরে রেখে দাও, আর তোমার বোঝার দরকার নাই। এমনকি শয়তান এটাও বোঝায় যে বুঝতে গেলে তুমি গোমরা হয়ে যেতে পারো, Quran বুঝতে যাইও না, Quran অনেক কঠিন জিনিস, এটা আলেমেরা ছাড়া, বড় মুফতি সাহেবেরা ছাড়া, বড় আলেম ছাড়া আর কেউ বুঝবে না। এটা মুসলিম উম্মাকে Quran এ কারিম থেকে দূরে সরানোর একটা শয়তানি কৌশল। অথচ Quran এ কারিমকে আল্লাহ পাক সহজ করেছেন সমস্ত মানবতার জন্য, সকল মানুষ Quran বোঝার জন্য আল্লাহ পাক Quran কে সহজ করে নাজিল করেছেন। Quran এ কারিমকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা Quran এর আয়াতগুলোকে চার ভাগে বিভক্ত করেছেন। Quran এ কারিম এটা এমন এক মুজিজা, এটা না বুঝে তেলাওয়াত করলেও সওয়াব হয়। আল্লাহ রাব্বুল আলামিন Quran না বুঝে তেলাওয়াত করলেও সওয়াব দান করেন। এটা আবার ভুল বোঝার অবকাশ নাই যে Quran তেলাওয়াতে দরকার নাই, তেলাওয়াতটাই Quran এর একটা বড় মুজিজা, যে না বুঝে তেলাওয়াত করলেও আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিবেন, ফজিলত দিবেন। কিন্তু Quran নাজিলের উদ্দেশ্য শুধু না বুঝে তেলাওয়াত করা নয়। Quran এ কারীম নাজিলের উদ্দেশ্য হলো Quran জানা, Quran বোঝা, Quran অনুযায়ী আমল করা, Quran বাস্তবে প্রয়োগ করা। এটা Quran নাজিলের উদ্দেশ্য। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, Quran এ কারীমের মধ্যে চার ধরনের আয়াত আছে। যিনি Quran এর সবচেয়ে বড় মুফাসসির, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যাকে বলা হয় রাইসুল মুফাসসিরিন এই উম্মতের এক নম্বর Quran এর ব্যাখ্যাদাতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর উম্মতের মধ্য থেকে এক নম্বর ব্যাখ্যাদাতা হলেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলেন যে পুরা Quran এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চার ধরনের আয়াত নাজিল করছেন। এক ধরনের আয়াত হলো কোনো Tafsir কারক লাগে না, ব্যাখ্যা লাগে না, কিছুই লাগে না, শুধু তেলাওয়াত করবে, অনুবাদ পড়বে, সে বুঝবে, যে পড়বে সে বুঝবে। এবং অধিকাংশ আয়াত এরকম Quran এ কারিমের, কারণ Quran এ কারিমের অধিকাংশ আয়াত হলো আল্লাহর পরিচয় সংক্রান্ত, মারিফাতুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়। আল্লাহর পরিচয় জানার জন্য আল্লাহ পাক কোনো কঠিন ব্যাখ্যার অবকাশ রাখেন নাই।
যেই পড়বে সেই বুঝবে অনুবাদটা। যেমন আল্লাহ বলছেন আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ হলেন মহা ক্ষমাশীল মহা দয়ালু। এটা বোঝার জন্য Tafsir লাগবে? Tafsir লাগবে না। এরকম দেখবেন শত শত আয়াত Quran এ কারিমের মধ্যে, অর্ধেকের বেশি আয়াত এরকম আল্লাহর পরিচয় সংক্রান্ত। এগুলো Tafsir ছাড়াই বোঝা যাবে, অনুবাদ পড়লে সে বুঝতে পারবে। আরেক রকমের আয়াতে কারিমা আছে যেগুলো বুঝতে হলে আরবি ব্যাকরণ লাগে, আরবি নাহসরফ লাগে, ব্যাকরণ লাগে, বালাগাত লাগে। ওইটা না হইলে আয়াতটার সঠিক ব্যাখ্যা বোঝা যায় না। এইরকম Quran এ কারিমের মধ্যে কিছু আয়াত আছে। এই আয়াতে কারিমাগুলো যুগে যুগে Tafsir কারকেরা, যারা এই আরবি ভাষার পণ্ডিত ছিলেন, যারা আরবি ভাষা সম্পর্কে অনেক বেশি অবগত ছিলেন, তারা এগুলোর ব্যাখ্যা লিখে গেছেন, বিভিন্ন Tafsir এর মধ্যে লিখে গেছেন এই ব্যাখ্যাগুলো। আবার কিছু আয়াতে কারিমা আছে যেগুলো বুঝতে হলে সাহাবায়ে কেরামের বুঝের সাথে মিলাইতে হবে, সরাসরি অর্থ বা নাহু সরফ বালাগাত দিয়ে এটা বোঝা যাবে না। এটার মর্মার্থ, এটার ব্যাখ্যা বুঝতে হলে সাহাবায়ে কেরাম কিভাবে বুঝছেন, তাবেঈনে কেরাম কিভাবে বুঝছেন, তাবে তাবেঈনে কেরাম কিভাবে বুঝছেন, ওই ব্যাখ্যা দেখতে হবে। ওই ব্যাখ্যার সাথে আমার ব্যাখ্যা মিলাইতে হবে, সরাসরি অনুবাদ করে ব্যাখ্যা করা যাবে না। আজকে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের যে কারণ, এটার মূল কারণ এই জায়গায়। এই আয়াতে কারিমাগুলোকে নিজে নিজে বুঝে ফেলছে, অর্থ বুঝে নিজে নিজে বুঝে ফেলছে। নিজে নিজে যখন এই জাতীয় আয়াতে কারিমাগুলো বুঝতে যাবে, তখনই সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, উগ্রবাদ এগুলো তৈরি হবে। কারণ এই আয়াতে কারিমাগুলো কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, আল্লাহ পাক সেখানে কি বোঝাতে চেয়েছেন, কাদের ক্ষেত্রে এটা প্রয়োগ হবে, এই ব্যাখ্যাগুলো সাহাবায়ে কেরামের সাথে মিলাইতে হবে, তাবেঈনে কেরামের সাথে মিলাইতে হবে, তাবে তাবেঈনে কেরামের সাথে মিলাইতে হবে। এই জন্য এই আয়াতগুলো তাদের বুঝ অনুযায়ী, সালাফে সালেহিনদের বুঝ অনুযায়ী বুঝতে হবে। আবার কিছু আয়াত আছে এগুলো তাবিল, ওয়ামা ইয়ালামু তাবিলাহু ইল্লাল্লাহ, এগুলোর সঠিক ব্যাখ্যা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানেন না। এগুলোর ব্যাখ্যা বুঝতে যাওয়া যাবে না, এগুলোর ব্যাখ্যা বুঝতে গেলে গোমরা হয়ে যাবে। এগুলো নাজিল করার অনেক কারণ আছে, এটা সাহিত্যগত, ভাষাগত বিভিন্ন দিক আছে। এই জন্য এই ব্যাখ্যাগুলো জানার বোঝার দরকার নাই। আল্লাহ পাক যেভাবে বলছেন শুধু এইভাবে ঈমান আনলেই হবে। বলবে যে আমান্না বিহি, এগুলোর প্রতি ঈমান আনলাম। তাহলে বোঝা গেল যে Quran এ কারিমের অধিকাংশ আয়াতে কারিমা বোঝার জন্য আলেম হওয়া, মুফতি হওয়া, মুফাসসির হওয়া জরুরি বিষয় নয়। এটা যিনি পড়বেন তিনিই বুঝবেন।
আর যেই আয়াতে কারিমাগুলো বললাম যে নাহু সরফের দরকার, সাহাবায়ে কেরামের বুঝ দরকার, এই আয়াতে কারিমাগুলো আলহামদুলিল্লাহ এগুলো Tafsir, অসংখ্য আহলুস Sunnah ওয়াল জামাতের Tafsir আমাদের হাতে বিদ্যমান। তারা পরিপূর্ণ এলেম সহকারে তারা এই তাফসীরগুলো লিখে গেছেন আমাদের জন্য। আমরা ওই তাফসীরগুলো থেকে যখন পড়ব, তারা যে ব্যাখ্যাটা দিচ্ছেন সেই ব্যাখ্যাটা আমরা গ্রহণ করব, তাহলে আয়াতে কারিমাটা সঠিকভাবে বোঝা যাবে। তাহলে বোঝা যায় যে Quran বোঝা কারোর জন্য অসম্ভব বিষয় নয়, এবং Quran বোঝার জন্য বিশাল বিভিন্ন সাবজেক্টের বড় জ্ঞানী পণ্ডিত হইতে হবে এটাও জরুরি বিষয় নয়। কারণ যেগুলো আমরা বুঝবো না এগুলো তো বোঝাই গেছেন, এগুলো বোঝার জন্য তো যুগে যুগে Tafsir কারকেরা লিখে দিচ্ছেন এবং ওগুলো আলহামদুলিল্লাহ এখন বাংলা ভাষায়ও আছে। তো তাহলে ওই যেগুলো জটিল একটু সেগুলো বুঝো আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য সহজ আলহামদুলিল্লাহ। তাহলে Quran কারীম বোঝা আমাদের জন্য অত্যাবশ্যক। কেন অত্যাবশ্যক এ সম্পর্কে আমরা কয়েকটা পয়েন্ট সংক্ষেপে আলোচনা করব। প্রথম কারণ, Quran কারীম আল্লাহ পাক নাজিল করেছেন লিফাহমে মাআনিহি ওয়া তাদাব্বুরে আয়াতিহি, Quran এর অর্থ বোঝার জন্য এবং আয়াতে কারিমাগুলো নিয়ে গবেষণা করার জন্য, চিন্তা ফিকির করার জন্য আল্লাহ পাক Quran নাজিল করেছেন। এটা Quran নাজিলের উদ্দেশ্যই। Quran কারিমে একই আয়াত কয়েকটা সূরার মধ্যে আছে। Sura আল বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াত, Sura আল জুমুআর দুই নম্বর আয়াত। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, রব্বুল আলামিন, এই জনপদের ভিতরে আপনি এমন একজন রাসূল তাদের মধ্য থেকে পাঠিয়ে দিবেন, যেই রাসূল ইয়াতলু আলাইহিম আয়াতিকা, জনগণের সামনে, মানুষের সামনে আপনার আয়াতকে তেলাওয়াত করবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, মানুষকে আপনার কিতাব শিক্ষা দিবে আর হিকমা শিক্ষা দিবে। যেখানে কিতাবের সাথে হিকমা আসবে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এখানে হিকমা মানে Hadis, Sunnah. যিনি দুনিয়ার মানুষকে Quran শিখাবেন এবং Hadis শিখাবেন, কারণ Quran এর ব্যাখ্যা Hadis, কিতাবের সাথে হিকমা লাগবে। আর যেখানে শুধু হিকমা আসবে সেখানে আল Quran ওয়া Sunnah দুটাকে বলা হয় হিকমা। যেখানে শুধু হিকমা, কিতাব নেই, ওখানে হলো হুয়া মা আনজালাল্লাহু আলাইহি, আল্লাহ পাক যা নাজিল করছেন অর্থাৎ Quran এবং Sunnah দুইটা মিলে সেখানে হিকমা। তাহলে আল্লাহ পাক এখানে তুলে ধরতেছেন যে রাসূলের দায়িত্বই হইল, কাজেই হইল তিনি দুনিয়ার মানুষের সামনে আল্লাহর আয়াতকে তেলাওয়াত করবেন, মানুষকে ওই আয়াতগুলো শিক্ষা দিবেন। সুবহানাল্লাহ। তাহলে Quran নাজিল হয়েছে তেলাওয়াতের জন্য, প্লাস Quran শিক্ষার জন্য, শিখানোর জন্য, বোঝার জন্য, জানার জন্য। এটা আল্লাহ পাক অসংখ্য আয়াতে কারিমায় বলছেন।
দুই নম্বর, Quran এ কারিমকে গুরুত্ব দিয়ে নবী, Quran এ কারিম বোঝার গুরুত্ব দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য Hadis এ আলোচনা করেছেন। তাদারুসুল তাদারুসুল Quran, অর্থাৎ Quran এর দার্স, Quran এর Tafsir, Quran এর আলোচনা, Quran এর Mahfeel, এগুলো বেশি বেশি করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে উৎসাহিত করেছেন। সহিহ মুসলিমের Hadis, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ইজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যখন কওমের কিছু মানুষ আল্লাহর কোন ঘরে একত্রিত হয়, ইয়াতলুনা কিতাবাল্লাহ, ওখানে একত্রিত হয়ে আল্লাহর কিতাব থেকে কিছু আয়াত তেলাওয়াত করে, ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম, ওই আয়াতগুলো তেলাওয়াতের পরে এগুলো বোঝার জন্য তারা পরস্পরের চেষ্টা করে, আলোচনা করে। কয়েকটা আল্লাহর আয়াত তেলাওয়াত করছে, পরে ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম। তাহলে Quran আল্লাহ পাক শুধু তেলাওয়াতের জন্য নাযিল করেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তেলাওয়াত করে, এরপরে ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম, তারা এটা বোঝার জন্য অনুশীলন করে, আলোচনা করে, ব্যাখ্যা করে যে এটা কেমনে আমল করতে হবে, আল্লাহ পাক এখানে আমাকে কি বলছেন এটা বোঝার জন্য চেষ্টা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদেরকে আল্লাহ পাক এত পছন্দ করেন এই মানুষগুলাকে, সাথে সাথে ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোর উপরে সাকিনা নাজিল করতে থাকেন। সুবহান, আল্লাহর বিশেষ রহমত হলো সাকিনা। এই Quran বোঝা যে মানুষগুলা বসছে, এই মানুষগুলোর উপরে আল্লাহ পাক সাকিনা নাজিল করতে থাকেন। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এদেরকে আচ্ছন্ন করে ফেলে। সুবহানাল্লাহ। ওয়া হাফফাতহুমুল মালাইকা, আল্লাহর ফেরেশতারা এদেরকে বেষ্টন করে বসে যায়। চতুর্দিকে আল্লাহর ফেরেশতারা যতদূর পর্যন্ত দেখে শুনে মালাইকারা এসে সেখানে বসে যায়, যে আল্লাহর Quran বুঝতেছে, আল্লাহর Quran জানতেছে এখানে এরা। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, ওই মানুষগুলো জমিনে বসে আল্লাহর কালাম শিখে, আল্লাহর কালাম আলোচনা করে, আল্লাহর কালাম বুঝে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে মালাইকাদের সাথে, ফেরেশতাদের সাথে এই মানুষগুলো সম্পর্কে আলোচনা করতে থাকে। সুবহানাল্লাহ। এরা থাকে জমিনে, কিন্তু এদের নিউজ চলে যায় আরশে আজিমে। সুবহানাল্লাহ, সেখানে তাদের আলোচনা হচ্ছে। তাহলে এত ফজিলত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ফজিলতগুলো পাওয়ার জন্য ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম, আল্লাহর কিতাব তেলাওয়াত করে আর আল্লাহর কিতাবকে বোঝার জন্য পরস্পরে দার্স করে, আলোচনা করে। Sura আল বাকারার একশত একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, যাদেরকে আমি আমার কিতাবটা দিয়েছি এরা তেলাওয়াতের হক আদায় করে তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন আমি যাদেরকে আমার এই Quran টা দিয়েছি, যাদের উপরে নাজিল করছি, এরা আমার কিতাবটাকে তেলাওয়াত করে কিভাবে? হাক্কা তেলাওয়াতি, তেলাওয়াতের যাবতীয় হক আদায় করে এরা আমার Quran তেলাওয়াত করে। কাতাদা রাহিমাহুল্লাহ ইবনে আব্বাসের স্টুডেন্ট, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বিশাল এক তাবেঈনদের মধ্যে এক ঝাঁক স্টুডেন্ট আছে, তারাও এক একটা সাগর, বড় বড় Tafsir কারক। একজন হলেন কাতাদা রাহিমাহুল্লাহ। কাতাদা রাহিমাহুল্লাহ বলতেছেন এখানে যাদেরকে আল্লাহ প্রশংসা করছেন হক সহ তেলাওয়াত করে, তেলাওয়াতের হক আদায় করে, এরা সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের প্রশংসা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তারা Quran কে হক, তেলাওয়াতের হক আদায় করে তেলাওয়াত করে। এখন সাহাবায়ে কেরাম কেমনে Quran তেলাওয়াত করেন? তিনি ব্যাখ্যা দেন যে Quran তেলাওয়াতের দুইটা দিক আছে। তেলাওয়াত মানে দুইটা অর্থ তেলাওয়াতের। কাতাদা রাহিমাহুল্লাহর ব্যাখ্যা যে তেলাওয়াতের দুইটা দিক। তা এক নম্বর তেলাওয়াত মানে আল কেরাআতুল মুরাত্তালা আল মুতাতাবা, মানে আল্লাহ পাক যেভাবে বাই সিরিয়াল Quran নাজিল করছেন এটাকে সিরিয়াল অনুযায়ী পড়ে যাওয়া, এবং মুরাত্তালা তারতিল আকারে পড়ে যাওয়া। তারতিল মানে হলো মানুষের দেখবেন যে অনেক অনেকের দাঁত ফাঁকা ফাঁকা থাকে, এই ফাঁকা দাঁতওয়ালাকে আরবি ভাষায় বলা হয় সেগরে মোরাত্তাল, মানে তার দাঁতগুলো দূরের থেকে হা করলে গণা যায় কয়টা দাঁত আছে। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Quran কে এমন ভাবে তেলাওয়াত করতেন, আম্মা জান আয়েশা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা অক্ষর হরফ পর্যন্ত গণনা করা যেত। সুবহানাল্লাহ। তাহলে এইটা হলো মুরাত্তালা, মানে এইরকম ধীরস্থির ভাবে Quran এ কারীমকে পাঠ করা, এটাও তেলাওয়াত। আরেকটা তেলাওয়াত হলো, এটা Sura আন-নামলের একানব্বই বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটাকে আল্লাহ তুলে ধরছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আন আতলুয়াল Quran, আমি মানুষের কাছে Quran তেলাওয়াত করার জন্য আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন। এই তেলাওয়াত মানে Quran পাঠ করা। আরেকটা তেলাওয়াত হলো আল ইত্তেবা, যে তেলাওয়াতের আরেক অর্থ হলো ইত্তেবা, অনুসরণ করা, মানা, এটাও তেলাওয়াত। মানে যেটা পড়তেছি এটা মানা, এটার নামও তেলাওয়াত। যেমন কাতাদা রাহিমাহুল্লাহ বলেন Sura শামসের মধ্যে আছে, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইজা তালাহা। আল্লাহ পাক বলতেছেন ওই চন্দ্রের কসম যেই চন্দ্রটা সূর্যকে তেলাওয়াত করে। চন্দ্র কি করে? সূর্যকে তেলাওয়াত করে। ওয়াল কামারে ইজা তালাহা, ওই চাঁদের কসম যেই চাঁদ সূর্যকে তেলাওয়াত করে। এই তেলাওয়াত মানে কি? তেলাওয়াত মানে ইত্তেবা করে, সূর্যকে অনুসরণ করে। মানে সূর্য চলে যায় সে আসে, সূর্য আসলে সে চলে যায়।
একজন আরেকজনের তেলাওয়াত করে, একজন আরেকজনকে অনুসরণ করে, মানে এই ইত্তেবাকেও তেলাওয়াত বলা হয় আরবিতে, Quran এর ভাষায়। কাতাদা রাহিমাহুল্লাহ বলেন, সাহাবায়ে কেরাম যেটা হক সহকারে আদায় করতেন সেটা তারা প্রথমে পাঠ করতেন, পাঠ করার পরে সেটা বুঝতেন, বুঝার সাথে সাথে সেটা নিজের জীবনে ফিট করে নিতেন। সুবহানাল্লাহ, এটার নাম তেলাওয়াতের হক। এই জন্য Sura নূরের তিরিশ এবং একত্রিশ নম্বর আয়াত নাজিল হয়েছে রাত্রে, এশার নামাজের পরে, এশার নামাজের আগ দিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পরে এই দুইটা আয়াত তেলাওয়াত করে সাহাবায়ে কেরামকে শুনেছেন যে হেজাবের আয়াত নাজিল হয়েছে, পর্দার আয়াত নাজিল হয়েছে। পর্দার আয়াতের আগেও ছিল, কিন্তু এখানে নতুন কয়েকটা বিধান নাজিল হয়েছে। একটা বিধান আসছে ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন, আল্লাহ পাক বলেন, ও মুমিন নারীরা, তোমরা তোমাদের হেজাবের উপর দিয়ে বুকের উপরে আরেকটা বড় ওড়না দিয়ে দাও, বড় একটা ওড়না দিয়ে দাও, খামার দিয়ে দাও তোমাদের বুকের উপর দিয়ে। এই নির্দেশটা আগে ছিল না। রাত্রে আয়াত নাজিল হয়েছে, সাহাবায়ে কেরাম বাড়িতে গিয়ে স্ত্রীদেরকে, মেয়েদেরকে বাড়িতে তেলাওয়াত করে শুনাইছেন। শোনানোর পরে তারা প্রত্যেক ঘরে ঘরে বসে গেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন ওড়নাটা দেওয়ার জন্য, ওড়নাটা কেমন হবে, ওড়নাটা কোন আকৃতির হবে, কতটুকু লম্বা হবে, কতটুকু দৈর্ঘ্য, কতটুকু প্রস্থ, এটা তো আল্লাহ পাক বলেন নাই। প্রত্যেকে রাত্রিবেলায় ঘুমানোর আগে ওড়না বানায় তারপরে ঘুমাইছেন। আল্লাহু আকবার। Quran এর আয়াত নাজিলের দেরি, আমল করতে তারা দেরি করেন নাই। যে রাত্রে যদি মারা যায় Quran এর এই আয়াত আমলবিহীন মারা যাব। প্রত্যেক সাহাবায়ে কেরামের স্ত্রীরা, মেয়েরা রাত্রে খামার বানায় ফেলছেন, ওড়না বানায় ফেলছেন, নিজেদের ধারণা অনুযায়ী বানায় ঘুমাই গেছেন। সকালবেলা সলাতুল ফজরের পরে আম্মা জান আয়েশার ঘরের সামনে বিশাল লাইন মহিলাদের। সবাই জিজ্ঞাসা করতেছে, আজকে এত মহিলারা এখানে, এত আম্মা জান আয়েশার ঘরের সামনে এত কেন? সবাই দিয়ে আম্মা জান আয়েশার কাছে দেখাইতেছে, আমরা যে রাত্রে ওড়নাটা বানাইছি ওড়নাটা হয়েছে কিনা, আল্লাহ যেরকম ওড়না বানাইতে কইছে ওইরকম ওড়না হয়েছে কিনা। আল্লাহু আকবার। সকালবেলা তারা নিশ্চিত হয়ে নিচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে Sura আন-নূরের একত্রিশ নম্বর আয়াতে আমাদেরকে ওড়না বানাইতে বলছেন, ওড়না পরিধান করতে বলছেন, আল্লাহর নির্দেশ মতো ওড়নাটা হয়েছে কিনা, এটা আম্মা জান আয়েশার কাছে দেখাইতে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। এইভাবে সাহাবায়ে কেরাম আয়াত নাজিল হয়েছে, সাথে সাথে আয়াত বুঝছেন, সাথে সাথে আমলের মধ্যে নিয়ে আসছেন। এটাকে আল্লাহ বলছেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, যে এরা তেলাওয়াতের হক আদায় করে। এই হক আদায় করে মানে Quran বুঝে, Quran বুঝে এটা আমল করে। আল্লাহু আকবার। চার নম্বর পয়েন্ট, সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাথে সাথে আয়াতের শুধু তেলাওয়াত শিখতেন না, আয়াতটা বুঝেও নিতেন। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছেন, তারা তো আরবি ভাষাভাষী, মোটামুটি আরবি যখন তাদের সামনে তেলাওয়াত করা হতো অনেক কিছু তারা বুঝে যেতেন, কিন্তু কিছু জিনিস তারা বুঝতেন না। হুকুম আহকাম সম্পর্কিত, ফিকহি মাসালা সংক্রান্ত অনেক আয়াত আছে, এগুলো সাথে সাথে বুঝতেন না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ওগুলা জেনে নিতেন। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, যারা ঈমান আনার পরে তাদের ঈমানকে জুলুমের সাথে মিশায় নাই, তারাই জান্নাতে যাবে। কারণ সাহাবায়ে কেরাম কয়, আরে আমরা তো ঈমান আনছি, জুলুম তো সবারই কম বেশি আছে, তাহলে তো আর জান্নাতে যাওয়া যাবে না। তারা গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইছেন যে এখানে যে আল্লাহ পাক সূরা আল আনআমের মধ্যে এখানে যে আল্লাহ পাক বলছেন ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, ঈমান আনার পরে জুলুম করা যাবে না, এখানে কোন জুলুম? জুলুম বলতে আল্লাহ কি বুঝাইতে চাইছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে তোমরা এটা বুঝো না, এটা তো লোকমান আলাইহিস সালাম আয়ের আগে সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। Sura লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্ট সুন্দর করে আগেই তোমাদেরকে বলে দিয়েছেন। লোকমান আলাইহিস সালাম ছেলেকে বলছেন, বাবা কোনোদিন শিরক করিও না আল্লাহর সাথে, কারণ শিরকটা হলো লাযুলমুন আযীম, সবচেয়ে বড় জুলুম। তাহলে জুলুম মানে শিরক, ঈমান আনার পরে শিরক করিও না। সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম প্রত্যেকটা আয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বুঝে নিতেন। কিন্তু আজকে মুসলিম Quran পড়ে, Quran বোঝার চেষ্টা করে না, কোন আয়াত আল্লাহ কি বলছে আমাদের কাছে কেউ আসেও না যে হুজুর যে এই যে আয়াতটা আজকে পড়লাম এখানে আল্লাহ কি বলছেন, কি আমল করতে বলছেন, এই এই আসেও না। আর আসলেও আমরা তাদেরকে দৌড়াই দিই, ওই যে খবরদার এদিকে আসবেন না, এগুলো আপনার বোঝার দরকার নাই, এগুলো আমরা মুফতি সাহেবেরা বুঝবো। মানে Islam টা, Quran টা মনে হচ্ছে আমাদের কাছে ঠিকাদারি দিছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে আমরা বুঝবো, আপনারা বোঝার দরকার নাই, কিন্তু আপনারাও বুঝতে হবে। তবে আপনারা নিজে নিজে বুঝতে গেলে আবার গোমরা হবেন, যেটা বুঝবেন না এটা ওলামায়ে কেরামদের থেকে, Quran বিশেষজ্ঞদের সাথে কথা বলে আলোচনা করে বুঝে নেবেন, Tafsir কারকদের থেকে, তাফসিরে তবারি থেকে, তাফসিরে ইবনে কাসির থেকে, তাফসিরে কুরতুবী থেকে, এগুলো থেকে বুঝে নেবেন যে এখানে আল্লাহ পাক কি বুঝাইতেছেন। আবার নিজে নিজে বোঝা যাবে না। তবে প্রথমে বলছে, ইবনে আব্বাস বলছেন অধিকাংশ আয়াত আপনি নিজেই বুঝবেন, যেগুলো বুঝবেন না সেগুলো আপনি Tafsir কারকদের থেকে, ওলামায়ে কেরামদের থেকে বুঝে নেবেন। ছয় নম্বর পয়েন্ট যেটি, তাইসিরুল Quran লিল ইবাদ। আল্লাহ পাক সূরা আল কামারে কয়েকবার বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল Quran লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি Quran কে তোমাদের জন্য সহজ করে দিয়েছি। Quran এর তেলাওয়াত সহজ, অর্থ বোঝা সহজ, Tafsir বোঝা সহজ, Quran এর আমল সহজ। সুবহানাল্লাহ। Quran এর এমন কোনো আমল নাই যেটা মানুষ করতে পারবে না, এরকম কঠিন কোনো আমল আল্লাহ Quran এ নাজিল করেন নাই। সাত নম্বর কথা, মুখাতাবাতু সুবহানাহু ওয়া তাআলা। Quran এ দেখবেন সম্বোধনগুলো লক্ষ্য করে দেখবেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সকল মানুষ। ওই মানুষের ভিতরে কি আমি আপনি নাই? আসেনি। তাহলে আল্লাহ পাক ডাকছে কাদেরকে? আমাদেরকে। যাকে লক্ষ্য করে আল্লাহ কথা বলতেছে সে কথাটা বুঝে না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ঈমানদারের মধ্যে আমরা আছি না? তা আল্লাহ কথাটা বলতেছে আমাকে, কিন্তু আমার আল্লাহ কি করতেছে আমি বুঝিও না, বুঝার চেষ্টাও করি না। তাহলে আমার কথাটা তো আমি বুঝে নিতে হবে যে এটা আমার কাজ। আল্লাহ আমাকে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এজন্য আমানু যত জায়গায় সম্বোধন করছেন, ইয়া আইয়ুহান নাস যত জায়গায় সম্বোধন করছেন, তত জায়গায় আমাদের উপরে ফরজ যে আমাকে আল্লাহ, আমার আল্লাহ কি বলছেন এটা বুঝে নিতে হবে। কারণ বুঝে না নিলে আপনি ডিউটি করবেন কি? চাকরি বুঝেন নাই, কাজে বুঝেন নাই, এবাদতে বুঝি নাই, তো ডিউটি হবে কি, কাজ করবো কি? এই জন্য আজকে মুসলিম শিরক করে এবং হাফেজ মাওলানা নামদারি লোকেরা শিরকের পক্ষে কথা বলে, মূর্তি আর ভাস্কর্যের মধ্যে আলাদা করে, শিরকের বিষয়কে বুঝতে পারে না, কোনটা শিরক কোনটা তাওহীদ এটাই বুঝতে পারে না। এটা কিয়ামতের বড় এক আলামত। সাধারণ মানুষ যারা বুঝে না, Quran বুঝে না, তারা বলতে পারে এটা মেনে নেওয়া যায় যে তারা বুঝে নাই, কিন্তু যারা হাফেজ মাওলানা নাম দেওয়া আছে তারা বুঝে না শিরিক কোনটা। যাই হোক, আমরা বলতেছিলাম যে আল্লাহ পাক যত জায়গায় ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলছেন, এটা বুঝে নিতে হবে। সর্বশেষ আমি যে কথাটা বলে শেষ করব সেটি হলো, যখন আমি Quran বুঝবো তখন আমার ভিতরে কতগুলো প্রতিক্রিয়া দেখা দিবে, এগুলো দেখলে বুঝবেন যে আমি Quran এর হক আদায় করতেছি, Quran এর সাথে আমার সম্পর্কটা গড়ে উঠছে। প্রথম কাজ হবে তাফিদু মিনাদ দামে, Quran শুনলে আপনার চোখে পানি আসবে, কারণ তেলাওয়াতটা আপনি বুঝতেছেন, জাহান্নামের কথা আসতেছে, আযাবের কথা আসতেছে, বিভিন্ন কথা আসতেছে, আপনার চোখে পানি আসবে। না বুঝলে কোনোদিন পানি আসবে না। দেখবেন মক্কা মুকাররমায় মসজিদে নববীতে নামাজ পড়লে কত মানুষ কান্দে, বিভিন্ন দেশের মানুষ, কিন্তু আমরা তো কোথায় হাসমো কোথায় কানবো সেটাই বুঝি না, কারণ সবগুলো তো সমান। দেখবেন ওখানকার ইমামরা কিন্তু ওই যে সাজদার আয়াত তেলাওয়াত করলে কিন্তু বলেন না যে আমার দ্বিতীয় রাকাতে আয়াতে সেজদা আছে, তেলাওয়াতে সেজদা আছে, এটা কিন্তু বলে না। কিন্তু দেখবেন যে তেলাওয়াতের পরে অসংখ্য বিভিন্ন দেশের মুসল্লিরা সাথে সাথে চলে গেছে সেজদায়, আমরা রুকুত যাই বসে থাকি। Bangladeশিদের দিকে তাকায় দেখবেন ইমাম সাহেব আল্লাহু আকবার করছে, রুকুত যায় বসে রয়েছে, আশেপাশে দেখে সবাই সেজদা চলে গেছে, তখন দৌড়াদৌড়ি সেজদায় যায়, কারণ ওই যে সেজদার আয়াত তো বুঝে নাই, Quran এর সাথে সম্পর্ক নাই। যাদের Quran এর সাথে সম্পর্ক আছে তারা বুঝে যে এখানে আল্লাহ পাক সেজদা করতে বলছেন, ইমাম সাহেব সেজদা চলে গেছেন, চোখের পানি আসবে। এটা সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইলে তেলাওয়াত করতেন আর কাঁদতেন, তেলাওয়াত করতেন আর কাঁদতেন। সাহাবায়ে কেরামের এটা বৈশিষ্ট্য ছিল। আল বুকা মিন খাশিয়াতিল্লাহ, জিয়াদাতুল খুশু, অন্তরে খুশু তৈরি হবে। রুকুর মধ্যে সাজদার মধ্যে কোন জায়গায় আমি কি পড়তেছি এগুলো বুঝে যখন আসবে তখন নামাজের মধ্যে খুশু খুশু তৈরি হবে। তারপর ঈমান বৃদ্ধি পাবে। সবচেয়ে বড় কথা হলো জিয়াদাতুল ঈমান। আল্লাহ পাক বলছেন জাদাতুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যাবে। আবার যেখানে জান্নাতের কথা আসবে সেখানে মনে মনে খুশি লাগবে, আনন্দ লাগবে, আল্লাহর ভয় তৈরি হবে।
এগুলো হলো Quran এ কারীম তেলাওয়াত, Quran এ কারীম জানার বোঝার উপকারিতা। এগুলো যখন আসবে আমার মধ্যে, আমি বুঝবো যে আমার সাথে Quran এর একটা সম্পর্ক তৈরি হয়েছে। Quran কিয়ামতের ময়দানে সুপারিশকারী হবে। সুবহানাল্লাহ, Quran ও সুপারিশকারী। যাদের সাথে Quran এর গভীর সম্পর্ক গড়ে উঠবে, Quran এ কারীম কিয়ামতের দিন তাদের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে Quran এ কারীমকে জানার, বোঝার, Quran এ কারীম অনুযায়ী আমাদের জীবনকে সাজানোর, আমল করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।